দেখেন এখানে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এখানে আসার জন্য এবং আপনারা এখানে উপস্থিত হয়েছেন এর জন্য আপনাদেরকে অশেষ এখানে আমার পূর্ববর্তী বক্তা ভট্টাচার্যী মহাদেব অলরেডি বলেছেন যে এই যে বিবি যে রাম যে বিল দু হাজার তিনি অনেক ধরনের তর্ক বিতর্ক এসব হয়েছে এবং লোকসভাতেও হয়েছে রাজ্যসভাতেও হয়েছে কিন্তু একটা অদ্ভুত বিষয় যখন তর্ক বিতর্কর পর যখন বিল পাস হয় তারপরেও তারা কিন্তু বাইরে এসে আবার বিতর্কের সৃষ্টি করে এতে করে জন মানুষের কিন্তু একটা অনেক সময় বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা সেই বিভ্রান্ত যেটা যেন না করতে পারে তার জন্যই আজকে ন্যাশনাল লেভেলে তো হয়েছে আমরা স্টেট লেভেলে আজকে এই বিলের বিষয়ে দু চারটি কথা আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরা ভাষাকে ভাষাকে আমরা জানাতে চাই এখানে বলা হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে আমাদের ইউনিয়ন মিনিস্টার শ্রী শিবরাজ সিং চৌহান লোকসভায় সেটা পেশ করে এবং পরবর্তী সময়ে দু হাজার পঁচিশ তারিখে লোকসভায় পাশ হয় কিন্তু আমরা সবাই জানি লোকসভায় পাশ হওয়ার পর আবার সেটা রাজ্যসভাতে পাঠাতে হয় তো সেখানেও রাজ্যসভাতে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিলটি পাশ হওয়ার পর সেটা উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে বিলটি রাজ্যসভাতে পাশ হয় এবং পাশ হলে সেটা আবার রাষ্ট্রপতিজির এখানে যেতে হয় এবং একুশে ডিসেম্বর সেটা রাষ্ট্রপতিজি যখন অনুমোদন পায় সেটা আইন হিসাবে পরিগণিত হয়েছে আমরা সবাই জানি যে এই যে ইন্ডিয়ার ওয়েজ এমপ্লয়মেন্ট ইনিশিয়েটিভ

যখন যখন যে গভর্নমেন্ট এসেছে তখন চেষ্টা করেছে গরিব বা সাধারণ মানুষের গ্রামীণ এলাকার কিভাবে তাদেরকে সাহায্য করা যায় আর এমপ্লয়মেন্টের এমপ্লয়মেন্টের কিভাবে গ্যারান্টি দেওয়া যায় তো সেই রকম তো নাইনটিন সিক্সটিতে রুরাল ম্যান পাওয়ার প্রোগ্রাম হয়েছিল তারপর ক্র্যাশ স্কিম ফর রুরাল এমপ্লয়মেন্ট ইন নাইনটিন হয়েছে পরবর্তী সময়ে সেখানে দিজ ওয়ে ফলোড বাই মোর স্ট্রাকচার এফোর্টস ইন্টিন এইটি এবং ইনক্লুডিং ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম রুরাল লেন্ডলেটি প্রোগ্রাম এরকম বিভিন্ন নামে এক এক সময় ঘটনাগুলো হয়েছে এবং শুধু তাই নয় লেটার এই যে এতগুলো যেটা আমি বললাম ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম সেগুলো রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি প্রোগ্রাম সেগুলো মার্চ জহর রোজগার যোজনা ইন নাইনটিন নাইনটি থ্রি এবং সেটা পরবর্তী সময়ে হুইচ কনসলিডেটেড ইন্টু সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা ইন নাইনটিন উদ্দেশ্যটা কি ছিল এম ডেট ইমপ্রুভড কাভারেজ অ্যান্ড কোর্ডিনেশন তারপর কি হলো এমপ্লয়মেন্ট ইস্যুরেন্স এন্ড দ্য ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম অ্যাড্রেস সিজনাল আনএমপ্লয়মেন্ট এন্ড ফুড সিকিউরিটি কিন্তু আমরা দেখলাম যে এতগুলো যে এক একবার এক এক রকমের প্রোগ্রাম করেছে তাতে করে কিন্তু দেখা যাচ্ছে যে এইগুলো কিন্তু মানে অনেকটা বলে যে টেস্টিং টেস্টিং মেথড বা ট্রাইং অ্যান্ড এরো মেথড এই ধরনের তো আলটিমেটলি সে ট্রাইং অ্যান্ড অ্যারো মেথডের পরে দেখা গেলো মহারাষ্ট্র এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট অফ নাইনটিন সেভেন্টি সেভেন সেটা দেখা গেল খুব ভালো এবং এই যে মহারাষ্ট্র এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট অফ নাইনটিন সেভেন্টি সেভেন যে একটা মেজর শিফট করেছে তাতে দেখা গেছে এবং এই যে কনসেপ্টটা সেটা ইন্ট্রোডিউস দ্য কনসেপ্ট অফ স্টেটুটেরি রাইট আগে স্টেটুটেরি রাইট ছিল না স্টেটুটেরি রাইট টু দ্য টু ওয়ার্ক আইনগত ভাবে রাইট হয়েছে এবং এই যে এক্সপিরিয়েন্স মহারাষ্ট্র গভর্নমেন্ট করল সেটাকে মাথায় রেখে রুরাল গ্যার্টি কিন্তু এর মধ্যে আমি বলছি এর মধ্যে অনেকগুলো খামতি ছিল তো সেই খামতিগুলো দূর করার জন্য কারণ মাননীয় প্রধানমন্ত্রী কি নেতৃত্বে যেভাবে আমাদের যে সেন্ট্রাল মিনিস্টার আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট চলছে একের পরে উনি বারবার বলছেন যে রিফর্ম মাস্ট রিফর্ম করতে হবে রিফর্ম ছাড়া কিছু হবে এবং রিফর্ম যত হবে তত করে মানুষের ইজ অফ ডুইং ইজ অফ বিজনেস ইজ অফ লিভিং সবকিছু কিন্তু তাতেই হবে এতে করে মাথায় রেখে এটা কালকে মানে ওরা করেছে বলে কারুর নামে করেছে এর জন্য না এটাতে কি বলেছে জি রাম জি জিল টু থাউজেন্ড ফুল নেমটা কি রামের কথা শুনলে অনেকে মনে করে কি জানি রাম আসলে তো এটা এটা হয়েছে বিকশিত ভারত গ্যারান্টি ফর রোজগার অ্যান্ড আজীবিকা মিশন গ্রামীণ ওয়াজ ইন্ট্রোডিউস ইন দা লোকসভা অ্যান্ড রাজ্যসভা তো এইরকম এটা তো এটাকে নিয়ে নানা রকম ভাবে বিভ্রান্তির সৃষ্টি করার চেষ্টা করছে সো ইট এইমস টু রিপ্লেস মহাত্মা গান্ধী ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টিজ উইথ এ নিউ ফ্রেম ওয়ার্ক কিছু নতুন ভাবে চেষ্টা করেছে আগে যেরকম হয়ে গুলো হয়েছে সো দ্যাট ইনক্লুড কি হায়ার ওয়ার্ক গ্যারান্টি যাতে আরো বেশি কাজ দেওয়া যায় বেশি পরিমাণে দেওয়া যায় না ক্যাপ ফান্ডিং ফর রুরাল ডেভেলপমেন্ট ক্যাপ ফান্ডিং মানে নন মিনিটিশন সেন্ট্রাল গভর্নমেন্ট তো সেইভাবে একের পরে এই কারণে কিন্তু এক নম্বর দু নম্বর হচ্ছে আগে দেখতাম কাজ হলো সেটা কিন্তু ডিউরে থাকতো কি কাজ করছে কোথায় করছে কেউ জানেন এবং সেটা কিন্তু স্ট্রাকচার হচ্ছে কাজ করতো তার দরকার আরেকটা কি বলছে মডার্নাইজেশন অফ রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টিস উইথ লং টার্ম ইনফ্রাস্ট্রাকচার যাতে প্রপার মানে পড়তে পারি তার জন্য এটা করতে অর্থাৎ এই যে পয়েন্টগুলো আমি বললাম সেটাকে যদি আমরা ধরিজ্রোচ টু রুরাল এমপ্লয়মেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট আজকে এই যে বিকশিত ভারত রোজগার ও আজীবিকা মিশন গ্রামীণ এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দেব একের পরে উনি রিফর্ম করে করে সাধারণ মানুষের জন্য যে চিন্তা ভাবনা করছেন আমাদের পঁচাত্তর ভাগ লোক আমাদের পপুলেশনে গ্রামীণই থাকে তো তাদের যদি আত্মসামাজিক উন্নয়ন না হয় তাহলে শুধু শহরে শহর কেন্দ্রিক কিছু করলাম তাতে লাভের লাভ কিছু হবে এবং এটা বরাবরই আমরা কিন্তু সেটা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী সেটার উপর প্রচন্ড জোর দিয়েছে এবং এতে করে এই যে এই নতুন আইন তাতে করে কর্মসংস্থানের এটা কিন্তু নিশ্চয়তা বাড়িয়ে দিল একশো দিন ছিল আগে আপনারা সবাই জানেন এবং একশো দিন থেকে একশো পঁচিশ দিন করা হয়েছে আগে এ নিয়ে বিধানসভাতেও আলোচনা হয়েছে যে একশো দিনের কাজ দেওয়া হয় না পঁয়ষট্টি দিন কেন তো এটাও আমি আপনাদের সামনে বলতে চাই যে এখন যেমন মাননীয় প্রধানমন্ত্রীজি এটা তেরো হাজার কোটি টাকা যে বিশ্বকর্মা যোজনা করেছে অনেকে আছে এই সব যোজনার সাথে যুক্ত হয়ে যাওয়াতে অনেকে আবার এইসব কাজে আসতে চায় আরো অনেক বিভিন্ন স্কিম থাকাতে কিন্তু কাজ চাইলে কিন্তু কাজ আমরা দিতাম কিন্তু এগুলো কমপ্লিকেটেড এখন কিন্তু এরকম না এর জন্যই এই যে আইনটা আনা হয়েছে একশো দিন থেকে বাড়ি একশো পঁচিশ দিন এবং যারা পরিশ্রমী গ্রামীণ জনগোষ্ঠী আছে এটা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমি মনে করি একটা পরিবর্তন আই ডিট ইল হেল্প এবং এই যে আইন এর যে প্রধান যে বৈশিষ্ট্য যে গুণাবলী সেগুলো এক নম্বর হচ্ছে বেকার ভাতার অধিকার পূর্ববর্তী যে আইন ছিল অর্থাৎ এন জি রেগার যে অধীনে বিভিন্ন শর্তের কারণে বেকার ভাতা পাওয়ার কার্যত প্রায় অসম্ভব ছিল কিন্তু এই যে ভিডি জি রাম জি আইন দুহাজার পঁচিশের অধীনে এই সকল বিধিনিষেধ কিন্তু প্রত্যাহার করা হয়েছে এখন কাজের দাবি জানানোর পর কর্মসংস্থান প্রদান না হলে অটোমেটিক্যালি কর্ম স্বয়ংক্রিয়ভাবে বেকার ভাতা প্রদানযোগ্য হবে মানে দিতেই হবে এই যে বেকার যে জায়গাটা যে যদি ঠিক সময়ে কর্মসংস্থান প্রদান না করা হয় দাবি জানানোর পরে তার টাইম লাইন দেওয়া হচ্ছে সেই টাইম লাইনের মধ্যে যদি কাজ না দেওয়া হয় তাহলে তার জন্য কিন্তু বেকার ভাতা দিতে হবে এবং শুধু তাই নয় খুব সম্ভব এটা আগামী দিন যখন আরো ক্লারিফিকেশন আসবে উইথ ইন্টারেস্ট দিতে হতে পারে এর ফলে কর্মসংস্থানের একটা বাস্তব যে একটা অধিকার এবং তার যে আইনগত অধিকার সেটা কিন্তু প্রতিষ্ঠিত হবে দুই নম্বর হচ্ছে সময়ের মতো মজুরি প্রদান আগে আমরা দেখতাম সময় মতো মজুরি দেওয়ার সেরকম কোনো আইন কিছুই ছিল না তো মজুরি প্রদানে যদি বিলম্ব হয় সেটা আগে হতো এখন মজুরি প্রদানে কোনো বিলম্ব হলে বিলম্বিত প্রতিটি দিনের জন্য ওই যেটা আমি বললাম ক্ষতিপূরণ সহ মজুরি প্রদান করতে হবে এর ফলে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা বৃদ্ধি পাবে শ্রমিকরা তাদের পূর্ণ প্রাপ্যতা নিশ্চিতভাবে পাবে তিন নম্বর হচ্ছে গ্রাম স্তরে পরিকল্পনার সাহিত্য সাথে ডিসেন্ট্রালাইজেশন গ্রাম সবাই কি কোন জায়গায় কি কি কাজ হবে এখন থেকে কাজের পরিকল্পনা গ্রাম সভাতে নির্ধারিত হবে গ্রাম পঞ্চায়েত গ্রামবাসীদেরও গ্রাম সভা যখন হবে গ্রামবাসীরাও সেখানে কিন্তু উপস্থিত থাকবে তাদের মতামত নিয়ে তারা সর্বসম্মতভাবে সেই ডিসিশনগুলো নেবে এখানে আরেকটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাজের এই যে আইন হয়েছে তাতে চারটা কাজ ভেরি ইম্পর্টেন্ট সেটা কি আগে তো কি কাজ করবে আজকে বলছে এখানে গাছ কাটো এখানে গাছ কাটো একবার পুকুর কাটো এরকম না কাজের চারটা কিন্তু প্রধান কাজ এখন ডিফাইন করা হয়েছে একটা হচ্ছে জল নিরাপত্তা ও সংরক্ষণ সংক্রান্ত ভেরি ইম্পর্টেন্ট সেটা কি সেটা হচ্ছে কনস্ট্রাকশন অফ ক্যানেলস কোনো জায়গায় ক্যানেল তৈরি করতে হবে সেখানে তাদের এই তাদেরকে যুক্ত করা হবে ড্যাম আমরা জানি ড্যাম তাছাড়া রিজুমিনেশন অফ পন্ডস কোন পুকুর ঠিকভাবে পরিচর্যা হচ্ছে না তা সেখানে তাদেরকে লাগানো হবে এয়ার ফরেস্টেশন প্লান্টেশন এইসব জায়গায় তাদেরকে কাজে যুক্ত করা হবে এ হচ্ছে একটা দু নম্বর হচ্ছে গ্রামীণ পরিকাঠামো সংক্রান্ত কাজ সেটা কি সেখানে রোড রুরাল রোডস আছে কিছু রোড সেখানে তারা কাজে যুক্ত হতে হবে গ্রাম পঞ্চায়েত ভবন সেখানে গ্রাম পঞ্চায়েত ভবন তৈরি কাজে তাদেরকে ব্যবহার করা যাবে তাছাড়া অঙ্গনবাড়ি সেন্টার সেখানেও তাদেরকে ব্যবহার করা করা যেতে যাবে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট অ্যাসেট এগুলো গ্রামীণ পরিকাঠামো সংক্রান্ত কাজে নির্দিষ্টভাবে বলা হয়েছে এই কাজগুলো তাদের জন্য দেওয়া হয়েছে আজীবিকা উন্নয়নমূলক কাজ আর জীবিকা উন্নয়নমূলক কাজটি কি যেমন গ্রামে রুরাল হার্টস সেগুলো তৈরি করতে তাদের সাহায্য নেওয়া হয় ফুড গ্রেন স্টোরেজ আমরা সবাই জানি ফুড গ্রেইন স্টোরেজ ভেরি ইম্পর্টেন্ট ইন দ্য রুরাল এরিয়া তাছাড়া ওয়ার্কশেট ফর যে আমাদের এসএসজি গ্রুপের যারা বোনেরা আছেন মেয়েরা আছেন তাদের জন্য ওয়ার্কশেপ বানানো শুধু তাই নয় তাদেরকে ডেয়ারি যে ইনফ্রাস্ট্রাকচার যে দুঃখের সাথে যারা যুক্ত তাদেরকে ইনফ্রাস্ট্রাকচার কোথাও দরকার আছে গাবি বা কোথাও কোনো রাখতে হবে সেই সব জায়গায় তাদেরকে ব্যবহার করা যাবে লাস্ট হচ্ছে জলবায়ু পরিবর্তন ও প্রতিকূল আবহাওয়া মোকাবেলা করা সেটা কি আমরা সবাই জানি যখন সাইক্লোন হয় কাকে আনবো কোথায় আনবো তাদেরকে কিন্তু এখন সেই কনস্ট্রাকশন অফ সাইক্লোন এরিয়া যখন কুল সেখানে সমস্যা হবে তাদেরকে ব্যবহার করা হবে তাছাড়া ফ্লাড হাউস যাতে তৈরি করে কোন জায়গায় নির্মাণে তাদের কাজ ব্যবহার করতে হবে তাছাড়া অনেক সময় আমরা দেখি ফায়ার তো সেখানে আমরা মনে করি যে কাকে এদেরকে কিন্তু নির্দিষ্ট করা হয়েছে দেয়ার ওয়ার্ক অর দেয়ার ওয়ার্ক ক্যান এই যে চারটি ক্ষেত্রে একত্রে যে উন্নয়ন এবং ক্ষমতায়ক এবং সমন্বয় এবং টেকসই আজীবিকার বৃত্তি গঠন করা এই চারটি যেটা আমি বললাম ভেরি ইম্পর্টেন্ট আরেকটা বিষয় যেটা বিভাগীয় সমন্বয় ও স্বচ্ছতা আমাদের আগের কোন ডিপার্টমেন্ট কোনটা দেখবে এটার একটু অসামঞ্জস্য ছিল তো এর জন্য যে অ্যাকশন প্লান দরকার সেই সমস্ত এই আইনে এই যে আইনটা তৈরি হয়েছে ট্রান্সফারের সকল কাজ বিকশিত ভারত জাতীয় গ্রামীণ পরিকাঠামো স্টেপ স্টেকে সেটা অন্তর্ভুক্ত করা হবে অর্থাৎ এই অ্যাকশন প্ল্যান এখানে অন্তর্ভুক্ত করা হবে এর ফলে কাজের পুনরাবৃত্তি রোধ করা হবে এক এক জায়গার মধ্যে খালি দেখা যায় খালি পুকুর খননই করছে খালি খননই করছে কোনো জায়গায় দেখা যাচ্ছে রাস্তায় তৈরি হচ্ছে তৈরি হচ্ছে এতে করে কিন্তু যেহেতু এটা আইডেন্টিফাই থাকবে যে ডাবলিং হচ্ছে কিনা ট্রিপলিং হচ্ছে কিনা সেটা রোধ করা যায় এবং এতে করে বিভিন্ন বিভাগের মধ্যে

যে বপন ও কাটাই সংক্রান্ত প্রধান কৃষি কার্যক্রমের জন্য মোট ষাট দিনে একটি সময়কাল নির্ধারণের ক্ষমতা দেওয়া হয় স্টেট গভর্নমেন্ট ডিসিশন নেবে যে কখন কৃষি সময় যাতে কৃষি সময়ের জন্য থ্রি হান্ড্রেড তো থ্রি হান্ড্রেড মধ্যে দু মাস আমরা সাধারণত এই বপন এবং যে কাটাই সংক্রান্ত থাকি যা স্টেট গভর্নমেন্ট তার অবস্থা বুঝিয়ে সেটা ডিসিশন নেবে

তো এর ফলে কিন্তু একটা প্র্যাকটিক্যাল এটা বিষয় বাস্তবিত হবে এবং আমার মনে হয় যে কৃষি কার্যে কোনো রকম আমাদের কারণ আমরা সবাই জানি আমাদের জিএসডিপি বলুন জিডিপি বলুন কৃষি প্রধান ভারত কৃষি প্রধান ত্রিপুরা সেখানে কৃষি কার্যে কিন্তু প্রবলেম হয় প্রশাসনিক ব্যয়ের সীমা বৃদ্ধি করা হয়েছে আগে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কের জন্য খুব কম পয়সা ছিল আগে ছিল মাত্র সিক্স পার্সেন্ট যে প্রশনিক ব্যাপার সে থেকে বাড়িয়ে নাইন পার্সেন্ট করা হয়েছে এর ফলে গ্রাউন্ডে যারা মাঠে থাকে তাদের কিন্তু পরিষেবা অনেক নিশ্চিত করা হবে এবং ক্যাপাসিটি এবং ইজ সেটা সম্ভব এই যে নতুন আইন সংক্রান্ত শুধু শুধুমাত্র সরকারি আর অফিসিয়াল যে সাইট সেখান থেকে কিন্তু সেটা সংগ্রহ যেখান থেকে যেখানে খুশি সেখান থেকে করা যাবে না এবং তার জন্য যে তথ্য সংশ্লিষ্ট দপ্তর থেকে জানা যেতে পারে ইন্ডিয়ান রেগার এই যে চলমান যে সকল কাজ সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে মুন্না ইন্ডিয়ান রেগার চলে যাবে এখন এটা পাশাপাশি চলতে থাকবে অফ মানে গ্যাপ যেন না থাকে তো ইন্ডিয়ান রেগার অনেকে বলবে ইন্ডিয়ান রেগার শেষ কাজ চলতে থাকবে পাশাপাশি আমাদের এই যে বিবি জি এটাও চলতে থাকবে আস্তে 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 করে যখন সেটাকে মানে গ্রামীণ এলাকার যারা রোজগার পাচ্ছে তাদের সমস্যা না হয় এটা এটা যখন হবে বা সেটাকে তখন সেটা কিন্তু আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে তো সেইভাবেই আমার মনে হয় যে এই ধরনের যে একটা জিবি জি রামজির আইন দু হাজার পঁচিশ এটা যদি বাস্তবিত হয় সারা ত্রিপুরাতে না সারা ভারতবর্ষে সেটা হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনের যে টার্গেট রেখেছে ত্রিপুরাতেও আমরা বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড ফোরটি সেভেন আমরা টার্গেট করি আর আমরা তো আরেকটা ইন এডিশন আরেকটা রেখেছি এই যে নতুন ত্রিপুরা কালকে আমি এক জায়গায় গেলাম আমরা বললাম মাননীয় প্রধানমন্ত্রীজি নতুন ভারত বলেছেন আমরা বলছি নতুন ত্রিপুরা কালকে এক জায়গায় আমাদেরই এক মানে আমাদের ট্রাইবেল লিডার বলছিলেন নতুন এডিসি আর আজকে আমি আবার বললাম যখন আমাদের মেয়র সাহেব ছিলেন একটা প্রোগ্রামে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে মানে আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে নতুন মিউনিসিপালিটি এবং নতুন ত্রিস্তরীয় পঞ্চায়েত এই আসাম রাখছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে চিন্তা ভাবনা করছেন